Hello everyone, welcome to Rider Zaman blogs. তো আজকে আমি বের হয়েছি রাইড শেয়ার করার জন্য। এখন ঘড়িতে সময় বাজে 3টা। তো এই সময় বের হয়ে সারাদিন রাইড শেয়ার করে কত টাকা ইনকাম করা যায় তাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো চলুন শুরু করা যাক। এখন সময় 3টা 5। তো এখন একটা টিপ পাইলাম, এটা হচ্ছে উত্তরা সেন্টার মেট্রো রেলের নিচ থেকে। তো এখন যাব হচ্ছে যাত্রীর লোকেশনে, আর টিপটা পাইছি হচ্ছে পাঠাও অ্যাপে। তো চলুন যাত্রীর লোকেশনে আগে যাই। যাত্রী আছে প্রায় 2 কিলো সামনে। আমার অবশ্য বেশি সময় লাগবে না যাত্রীর লোকেশনে যাইতে। এখান থেকে আমি খুব দ্রুতই চলে যেতে পারবো, কারণ রাস্তা একদম ফাঁকা, কোনো যানজট তো এখানে নাই, আর সচরাচর এখানে কোনো যানজট পড়েও না। হ্যালো, হ্যাঁ ভাই, আমি আপনার লোকেশনে চলে আসছি।
লোকেশন চলে যাই, সাদা বিল্ডিংটার নিচে তো?
হ্যাঁ, সাদা বিল্ডিংটার নিচে।
সাদা বিল্ডিং এর নিচে।
জি। ওকে ওকে, ইয়া।
或者是取款的人来了之后，直接箱子里拿钱就行了。
呀，不知道哎。是没有。
我知道，我知道，OK。来吧，
从哪过来？从要200的？
拿101。
是没有。
哎呀，我靠！
啊，101，那个咋的？
110টাকা, 106টাকা।
多少大个？
106টাকা।
106。我给他个500，他找不开。
哪里 OK 了？
好，求一下。
啥？
66，OK 那个。
你们都你挂了？
আমি নৌকা।
能挂？
আমি ভালো ড্রাইভার, গাড়ি ভালো।
走吧。
ঠিক আছে ভাই। এখন ঘড়িতে বাজে হচ্ছে 3:46। আচ্ছা, এখন ঘড়িতে বাজে 3:46। এইমাত্র ট্রিপটা আমি কমপ্লিট করলাম। তো দেখি আবার কতক্ষণ লাগে আরেকটা ট্রিপ পাইতে। হ্যালো ভাই, আপনি কি লোকেশনে আছেন? জি ভাই, আসতেছি আমি। ওকে, এখন ঘড়িতে সময় বাজে 3:54। তো এইমাত্র আরেকটা প্রোগ্রাম পাইলাম ইনড্রাইভে। এখন আমি যাব যাত্রীর লোকেশনে।
ইয়ে হইতো না, খুচরা হইতো না, 80 টাকা দিয়ে পারবেন না?
আহা, মনে হয় আছে ভাই, এটা খুঁজতে হইব। কষ্ট দিলাম ভাই আপনারে, কিছু মনে করেন না। ঠিক আছে ভাই। ওকে, এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। এখন দেখবো যে আবার কতক্ষণ পরে। এখন সময় বাজে হলো ঘড়িতে 4:55। এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। এখন দেখবো আবার যে আরেকটা ট্রিপ পাইতে কতক্ষণ সময় লাগে। আচ্ছা, এখন ঘড়িতে সময় বাজে হলো 5টা। তো এইমাত্র একটা পার্সেলের অর্ডার পেলাম। এখন আমি যাব লোকেশনে।
কত একটা
কি এটা?
কি আছে সেটা ঠিক জানে না।
আচ্ছা ঠিক আছে,
লোকেশন দেওয়া হয়েছে না?
হ্যাঁ লোকেশন দেওয়া হয়েছে। পেমেন্ট ওই পাশ থেকে করবে না?
জি
পেমেন্ট তো ওই পাশ থেকে করবে, ঠিক আছে। হ্যাঁ যাই হোক, এখন পার্সেলটা রিসিভ করে ফেললাম। পিক করছি পার্সেল, ইয়েস। ওকে, স্টার্ট করি ডেলিভারি।
180 টাকা নাই
হ্যাঁ 180 টাকা 44 পয়সা, 181 টাকা আর কি। বাংটি নাই ভাই?
না পারলে সমস্যা নেই।
ঠিক আছে ভাই।
ঘড়িতে যাই হোক, এখন ঘড়িতে সময় বাজে হলো 6:57। অনেক জ্যামের কারণে এই ট্রিপটা মারতে অনেক সময় লেগে গেল। এখন দেখি পরবর্তী ট্রিপ কটার সময় পাই। হ্যালো ভাই, আপনি কি লোকেশনে আছেন? ঠিক আছে ভাই, আসতেছি, 1 মিনিট। যাই হোক, এখন ঘড়িতে সময় বাজে 7:15। তো এইটা আমি আরেকটা পার্সেল পাইলাম, পার্সেলের প্রোগ্রাম পাইলাম। এখন আমি পার্সেলের ট্রিপ পাইলাম, পার্সেল ডেলিভারি দিতে হবে। তো এখন আমি যাচ্ছি পার্সেলটা রিসিভ করার জন্য লোকেশনে। জি ভাই, এটা কীভাবে নিব?
আপনার স্ট্যান্ড আছে না এখানে?
স্ট্যান্ড আছে তো?
এইভাবে বাইরে দিলাম, এইভাবেই যায় আর কি।
আচ্ছা আচ্ছা, একটু শক্ত করে বাইতে দিন ভাই, হ্যাঁ, যেন খুলে না যায়।
আচ্ছা, কি ধরবেন আপনি কল নাকি?
না না না, এবার এদিক দিয়ে বাইন্দা দেন, এদিক দিয়ে এবার বাইন্দা দিলেই হইবো ভাইয়া। এটা প্যাঁচ দিয়া? হ্যাঁ ভাইয়া, আমি এই যে প্রাইম ইন্টারন্যাশনাল স্কুলের সামনে। ভাইয়া আপনার লোকেশন ভুল দেওয়া।
কেন আমার লোকেশন এটা দেওয়া, তাহলে উনি ভুল লোকেশন দিছে।
এই যে দেখেন লোকেশন কোথায় দেওয়া, এই যে দেখেন, আমি তো লোকেশনে ছিলাম। এই যে দেখেন লোকেশন এখান থেকে কত দূর, এই যে ওইখানে দেওয়া আপনার লোকেশন।
দেখি একটা মিনিট দেখি, পানির পাম্পের এই আমার লোকেশন তো এটাই, লোকেশন এটাই, কিন্তু আপনার হচ্ছে যে
কোনটা? এখন আমরা আছি এখানে, আর লোকেশন দেওয়া ছিল এই যে এটা।
না তাহলে ভুল দেওয়া আছে। আমার 44/5 মধ্য বাইকপাড়া লেখা আছে।
ঠিক আছে, আপনার
পানির পাম্পের গলি তো ভিতরে,
লোকেশন দিছে ওই যে ওইখানে, ওইখান থেকে আমি তো ওইখানে গেলে কেমনে খুঁজে পাবো কোন?
এত খুঁজে পাওয়া কঠিন। কত হইতে হবে আমার?
দেখি,
200।
208 টাকা 39 পয়সা।
দাঁড়ান ভাই, 10 টাকা দেন তো, 10 টাকা দেন, 10 টাকা দেন আপনার, আমি দিচ্ছি।
ঠিক আছে ভাই, ব্লেড আছে কাছে?
ব্লেড
ব্লেড ছুরি মানে কিছু একটা হইলে ভালো হইতো।
ব্লেড ব্লেড লাগবে?
হ্যাঁ ব্লেড, না না সমস্যা না হইলে অসুবিধা নেই, দোকানে আপনার যে কোনো একটা ছুরি হইলেই হবে, ইউজ করা একটু হইলেই হবে, ওই যে দড়িগুলো কাটার জন্য।
হ্যাঁ, ব্লেড ব্লেড আছে না? ও ইয়া, কেচি আছে না আপনার কাছে?
এখন ঘড়িতে বাজে 8:29। তো এই মাত্র পার্সেলটা ডেলিভারি দিলাম। এখন দেখি কোন দিকে প্রোগ্রাম হয়। এখন সময় 8:48। তো এখন থেকে আরও 10-15 মিনিট আগে আমি প্রোগ্রামটা পাইছি। এখন আমি যাত্রীর লোকেশনে আসছি, যাত্রীর জন্য অপেক্ষা করতেছি। তো উনি যাবে হচ্ছে গিয়ে, ওনার ভাড়া আসছে 125 টাকা। ওকে ভাই, কোন দিকটা গেলে তাড়াতাড়ি হবে? আচ্ছা ঠিক আছে, ওকে আসেন ভাই। 125 টাকা, ঠিক আছে। ওকে আচ্ছা, এই রাইডটা কমপ্লিট করলাম হলে এখন বাজে 9:16। 9:16-তে ভাইয়াকে নামাই দিলাম। তো দেখি পরবর্তী ট্রিপ কোথায় কখন হয়। এখন আমি আরেকটা প্রোগ্রাম পাইছি, এখন বাজে 9:27। প্রোগ্রামটা পাইছি হচ্ছে আমার কাছে থেকে আর কি, আমি যেখানে ছিলাম যাত্রীও কাছাকাছি ছিল, এর জন্য আমি এই পাঠাও থেকে এই প্রোগ্রামটা আবার ধরছি। তো এখন আমি যাত্রীর লোকেশনে যাইতেছি, আমি মোটামুটি চলে আসছি যাত্রীর কাছাকাছি। জি জি হ্যাঁ ভাই আসেন।
ওই মাইলেজ কেমন দেয় ভাই?
35-40।
Thank you ভাই।
হ্যাঁ ঠিক আছে। ও সরি ভাই, কি স্টুডেন্ট?
হ্যাঁ, না না না,
স্টুডেন্ট? আচ্ছা, এখানেই আপনাদের বাসা?
হ্যাঁ আমার বাসা এখানে।
ও আচ্ছা,
এখানে যে আমি জব করি আর কি, ওইখানে আমার একটা কাজ ছিল, কাজ করে থাকি।
হ্যাঁ হ্যাঁ।
আমার অফিস হয়েছে উত্তরা।
এইখানে রুম ভাড়া কিরকম ভাইয়া এখানে?
কোথায় আসলে এটা আমার সম্পর্কে আইডিয়া নাই, মানে ব্যাচেলর ব্যাচেলর নাকি ফ্যামিলি, ব্যাচেলর আইডিয়া নাই।
ও ব্যাচেলর?
এরকম 3-4 হাজার 5 হাজার টাকা ভাড়া দেয়। আপনার এই যে এইখানে যে এই মানে অপোজিটে যে এই সাইডটা, এই সাইডটার ভিতরে আবার একটু কম পাবে, কম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, কম পাওয়া যায় না?
আপনি এই জায়গায় একটু ঘুরলে কম পাবেন।
ঠিক আছে ঠিক আছে,
কত আসছে?
204 টাকা 92 পয়সা। ঠিক আছে ভাই, অসুবিধা নেই, ঠিক আছে।
আমি।
যাক, এখন বাজে হলো 9:53, এইমাত্র রাইডটা শেষ করলাম। দেখি এখন কোথা থেকে কোথায় রাইড পাই। আজকের মতো আমি রাইড এখানেই শেষ করব। তো রাইড যেহেতু শেষ করবো সেহেতু হিসাবটা দিয়ে দিই। তো আজকে আমি ইনড্রাইভে টোটাল ইনকাম করছি 337 টাকা, আর হচ্ছে পাঠাওতে পাঠাও কমিশন বাদে ইনকাম করছি 660 টাকা। তাহলে টোটাল ইনকাম করছি হচ্ছে 944 টাকা। 944 টাকা থেকে আজকে আমি রাইড করছি প্রায় 70 কিলোর মতো। তাইলে আমার 260 টাকার মতো তেল লাগবে, তাহলে মাইনাস 260, তাহলে আমার টোটাল ইনকাম 684 টাকা। এই ছিল আজকের মতো ইনকাম বন্ধুরা। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিয়েন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিয়েন। আল্লাহ হাফেজ।